এই বাসা কে চালায়? এখানে কে চালায় এই বাসা?
না, এই বাসা কার?
আপনি কেন আসছেন? কেন জিজ্ঞেস করে আসছেন আপনি?
আপনি চিৎকার দিবেন না, আপনি কথা বলবেন না।
আমি চিৎকার দিব না কেন?
কি হয়েছে?
কেন দিব না আপনি?
চিল্লাইতেছেন কেন ওনার সাথে?
চিৎকার দিলে কি হয়েছে? কি করবেন?
কেন কিছু করবো না।
কেন চিল্লাবেন?
তুমি লাস্ট টাইম আমাকে হুমকি দিয়ে গেছো, আমাকে দেখবা।
আপনি মন ইচ্ছা মতো, এটা কি সরকারি হোটেল? এটা সরকারি হোটেল? দাঁড়ান, এটা সরকারি হোটেল।
না,
আপনি যে এখানে আসেন, কোথায় আসেন,
আসা যাওয়া
আমি নাসির চৌধুরীর দুইটা বাচ্চার মা, আমি আসতে পারবো।
কিভাবে থাকেন? না, আপনি নাসির চৌধুরী জিজ্ঞেস করেন উনি কিভাবে খায় থাকে।
তাহলে দেন ওনারে নিয়ে যাবো।
না, এটা আপনি কি নিয়ে যাবেন?
আপনি কে নিবা? আপনি কে?
আমার বাচ্চার বাবা আমার স্বামী
না, আপনার বাচ্চা বাবা না, আপনাকে ছেড়ে দিছে, এর
আমার বাচ্চার বাবা।
আমাকে ছেড়ে দেয় নাই।
জন্য আপনি এই ছাদের নিচে আসতে পারবেন না।
আগে
আপনি দিব,
ছেড়ে দিলে কাগজ দেন,
আগে প্রুফ করেন বাচ্চা বাবা, তারপরে আসবেন।
আপনাকে ছেড়ে দিছে, আপনার ইচ্ছা মতো বললে হবে না।
আপনি ছেড়ে দিলে কাগজ দেন, ছেড়ে দিলে কাগজ দেন।
না, আপনি যদি আপনি আর এইভাবে আসবেন না, আমি আপনাকে নিষেধ দিলাম
তাহলে আমার বাচ্চারা আসে, আমার বাচ্চাদেরকে তো কাজের মানুষ লাগা অত্যাচার করে,
না। এটা আপনার বাচ্চা বাবু, আপনার, আপনি ওনার সাথে বুঝেন, আপনি এইভাবে আসবেন না।
ওনার সাথে বলবো তাহলে কাজের মানুষ তো অত্যাচার করে, এটা তো আপনাদের ইয়া, আপনাদের শিক্ষা এটা।
কেন?
ওনার সাথে বুঝবো
কি করবে এটা?
ওরা কাজের
মানে উনি তো জানে ওনার বাচ্চা।
হ্যাঁ, আপনাদের শিক্ষা, আপনাদের এখনো শিক্ষা দেখাই নাই আপনারা যেভাবে আপনি চুপচাপ গত তারিখও আসলেন, আপনি কোথায় আসছেন, কার এখানে আসছেন, কেন, কি খাইছেন, কোথায় থাকছেন, কার সাথে, আপনার সাথে আমার আলাপ হয়েছে কেন, উনি কিভাবে থাকে, উনি কিভাবে খায়,
হ্যাঁ, কাজের মানুষ লাগাই দেয়, কি দেখাবো? হ্যাঁ আসছি। কেন আমি কি নাকি? আমি কি নাকি? আমি নাসির চৌধুরীর বাড়িতে আসছি, আমি নাসির চৌধুরীর বাড়িতে আসছি, আমি নাসির চৌধুরীর বাড়িতে আসছি। উনি কিভাবে খায় তাহলে দেন, দিয়ে দেন।
কিভাবে খায়, আমি কি দিয়ে দেবো, কি দিয়ে দেবো আমি?
আমার বাচ্চার বাবা, আমরা নিয়ে যাব, আমরা নিয়ে যাব,
কোথায় নিয়ে যাবা?
ফাজিল কোথাকার,
আমরা নিয়ে যাব।
কিসে নিয়ে যাবা?
নিয়ে যাবেন, নিয়ে যান, নিয়ে
আমার স্বামী, আমার বাচ্চার বাবা নিয়ে
কাকে নিয়ে যাবা?
যান, কোথায় নিয়ে যাবেন, নিয়ে
যাব।
তুমি
যান।
আমার বাবাকে নিয়ে যাব, আমার বাবাকে নিয়ে যাব,
কাকে নিয়ে যাবা? হ্যাঁ, তোমাকে বলি নাই, তুমি কাকে নিয়ে যাবা?
আমার স্বামীকে নিয়ে যাব।
তোমার বাবা আমার কি?
তোমার স্বামী রইছে এখনো?
হ্যাঁ, আমার স্বামী সে আমাকে ছাড়ে
তোমার স্বামী রইছে এখনো?
না, স্বামী
নাই, ছাড়ে
হ্যাঁ,
না, তোমার স্বামী না,
হলে কাগজ দেখান, কাগজ
আমার বাবা
স্বামী
দেখান,
আমার সাথে থাকবে।
না, স্বামী।
কাগজ দেখান, কাগজ দেখান।
কি কাগজ দেখাবো? আপনি কাগজ উনার কাছে চান,
তোমার
না, উনি বলছে আমার
চান ওনার কাছে কাগজ নিয়ে
ওনার কাছে যাও।
না, না, ওনার কাছে কোনো কাগজ নাই।
যান, কার কাগজ ওনার কাছে যাবেন। যাই হোক, যদি কাগজ না থাকে, আপনি যদি উনার আপনার স্বামী থাকে, আপনি উনারে লইয়া থাকেন, আমাদের সাথে না।
হ্যাঁ হ্যাঁ, তা ওনার না, তা আপনাদের সাথে তো আমি থাকতে
না,
না
পারবো
আপনি এখানে থাকতে গেলে, এখানে থাকতে গেলে আপনি উনার কাছে না, আমার কাছে থাকবেন।
যাই সম্পর্ক, না যাই, না যাই সম্পর্ক তোমার,
এখানে থাকতে গেলে আপনি আমার কাছে থাকবেন, উনার কাছে না।
আপনি কিন্তু বেশি কথা বলতেছেন।
বেশি কথা বলতেছেন না, আপনি বেশি করতেছেন,
না যাই সম্পর্ক।
আপনার ভাই, আপনার ভাই কেন না
বেশি করতেছেন আপনি। ফাজিল কুনানের, ছোট লোক
চিল্লাবেন না।
সম্পর্ক কেন করেন?
কুনানের, দুই দিন পরে পরে আইসা এটা কি বোঝা যায় সরকারি হোটেল?
আপনার ভাই না
হোটেল
আপনার বাসায় খাইছি?
চুপচাপ আইসা দুইটা গেলা,
হ্যাঁ,
সরকারি হোটেল হবে কেন?
খাইলা থাকলা কেন?
কি খাইছি?
আমাদের সাথে কোনো যোগাযোগ হইছে, আলাপ হইছে?
সরকারি হোটেল হবে কেন?
হ্যাঁ,
আমি আমার বাবার কাছে আসবো,
যাও তোমার বাবার কাছে। তুমি তোমার বাবা কিভাবে আছে, তোমার বাবা
আপনাকে বলে নাই ঢাকা?
যেভাবে থাকুক,
কিভাবে আছে,
না, ঢাকা আপনাকে বলে নাই?
যেভাবে থাকুক, আমার বাবা, আমি
বাবা
কিভাবে আছে,
আসবো।
আগে প্রুফ করো, বাবা বাবাকে প্রুফ করো,
কিভাবে আছে তোমার বাবা? তোমার বাবা খায় কেমনে, থাকে কেমনে, কে বলে তোমার বাবারে?
কাকে?
টেস্ট, ডিএনএ টেস্ট করো,
ওদিকে যান, আমার মায়ের গায়ে হাত দিবেন না, আমার মায়ের
আমি হাত
ডিএনএ টেস্ট করো,
গায়ে হাত দিতে আসেন না।
দিচ্ছি না, আমি হাত দিচ্ছি না, এত বড় কথা বলে না,
তাহলে আপনি আমার গায়ে হাত দিবেন না,
ডিএনএ।
হাত দেই না এখনো।
তাহলে কেন দেন? হাত দেন, আপনার ক্ষমতা থাকলে, আপনার ক্ষমতা থাকলে দেন
আমার বাবার কাছে আমি আসবো
ক্ষমতার ব্যাপার না তো,
না।
যখন ইচ্ছে তখন।
তাহলে কিসে হাত দিবেন?
আরে আগে ডিএনএ টেস্ট করো, প্রুফ করো তোমার বাবা,
যদি চাই, যদি দিতে পারি দিব,
হ্যাঁ,
তারপরে
আপনাদের মানাতে
প্রয়োজন হইলে দিব, দিব আমি, প্রয়োজন
আগে প্রুফ করো তোমার বাবা, তারপরে ডিএনএ
আপনাদের প্রুফ দিতে হবে না,
হইলে আমি দিব তো।
টেস্ট করো, তারপর তোমার বাবাকে নিয়ে যাও।
এটা আপনার কথা না, আপনার কথা না।
আপনাদেরকে প্রুফ দিতে হবে না। আমার বাবা আমাদেরকে
শুনেন,
আপনাদেরটা ডিএনএ টেস্ট করে নেন, আমি করব, করবো না কেন?
তার সন্তান মানে সেটাই নাও।
আপনাদেরটাও করেন, আপনাদেরটাও
আচ্ছা চুপ থাকো,
যাও যাও, করো করো
করতে হবে, আপনাদেরটাও করতে হবে।
এদিকে আসো, এদিকে আসো।
করো করো, আমরা বুঝতে হবে।
আপনি
আপনি তালাক তো তাইলে ইলাকা না এখানে ডিভোর্স করা বেটি
গায়ে হাত তুলতে আসে, আমাদেরকে মারতে আসে।
যাই হোক না হলে
না, ইলাকা নাই তো বেটি, এই বেটি আইতো পারতো না এই ইলাকা।
না, তুমি কি আমাকে ছাড়ছো? কাগজ কই?
আপনি না করেন না কি আপনার পারতেন না।
আপনি ওনার সাথে খারাপ ব্যবহার করেন না,
আইতো না
আরে আমার ভাই, তুমি
আপনারা মাইরা ফেলতেছেন, আপনারা মাইরা ফেলতেছেন।
আপনি কম বুঝান, কম বুঝান। আপনি কার
আমরা মাইরে ফেলছি,
গায়ের উপরে আসবেন না,
সাথে খারাপ ব্যবহার করবো?
আমরা মাইরে ফেলছি,
এই আপনি গায়ে হাত
গায়ের উপরে আসবেন না,
আমরা মাইরে
তুললেন কেন?
গায়ে হাত তোলা, গায়ে হাত
আমরা মাইরে ফেলতেছি,
হ্যাঁ, গায়ে
তোলা,
আমরা মাইরে ফেলতেছি।
হাত তুলতেছেন কেন?
ফাজিল, ছোট লোক, লজ্জা,
বেয়াদব,
গায়ের উপরে আসবেন না।
বদমাইশ, বদমাইশ।
কয় আমরা মাইরে ফেলতেছি, আমরা মাইরে ফেলতেছি নাকি উনাকে?
আর এখানে আমার
কত বড় সাহস!
হ্যাঁ,
এখন যেমন এরকম দেখাইতেছে, আমরা আপনারা
আমার থেকে মাসির দরদ বেশি,
কিসের মাসির বাবা?
আদর করি না, হে বেটি আদর
আমাদের থেকে আপনার দরদ
আমার
করে,
বেশি,
স্বামী, আমার স্বামী, আমার বাচ্চাদের বাবা,
হে বেটি আপনারা বুঝায়। ফাজিল কোরআনে বাচ্চাদের
আমাদের থেকে
আমার বাচ্চাদের বাবা।
বাবা, কার বাবাকে আগে ঠিক করে যা,
আপনার দরদ বেশি,
কি ঠিক করব?
বাচ্চাদের বাবা,
আমাদের
ঠিক করবো কি?
ফাজিল বাচ্চাদের বাবা
থেকে উনাদের
হ্যাঁ,
এখানে
দরদ বেশি।
যেগুলো করছেন ভালো করেন না, পতন আমারও দিয়ে হইব আপনাদের।
আঙ্গুল নামা,
আপনি বাচ্চাদের বাবাকে ঠিক করেন না।
এই 100, আপনি আমার গায়ে হাত তুলতে আসবেন, আমি চুপ করে থাকবো?
আঙ্গুল নামা,
আপনারা দুই ভাই আমাকে গায়ে হাত তুলতেছেন, আমি চুপ করে থাকবো?
আঙ্গুল নামা।
গায়ে তুলছি, হাত তুলছি, গায়ে হাত তুলছি, কইছি প্রয়োজন হইলে গায়ে হাত তুলবো, প্রয়োজন হলে তুলবো তো, প্রয়োজন হলে।
হ্যাঁ, তা কি করতেছেন? কি করতেছেন? আমার বাচ্চারা আটকে দিছে। হ্যাঁ, তোলেন না, দেখি আপনার কত ক্ষমতা, ক্ষমতা আপনার দেখান না।
ফাজিল কোরআনে নষ্ট মেয়ে ভাইয়া, আপনি একটা নষ্ট ব্যবসা, একজন একটা ব্যবসা, বেতমিজ নষ্ট, একটা ব্যবসা।
এই যে আমাকে কি কি বলতেছে দেখেন, কি বলতেছে আমাকে।
আপনার শরম করে না?
কিসের শরম করবে? কেন করবে শরম? আমার দুইটা বাচ্চা হয়েছে, আমার স্বামী, আমি বলতে পারবো না? আমাকে কিভাবে বলতেছে বেশ্যা বেশ্যা। আমি বেশ্যা?
ঝগড়া করে লাভ হয়েছে,
আমি তো ঝগড়া করি নাই।
কি সুন্দর ভাই, কি সুন্দর আইয়া ঢুকে ভাইয়া।
আমার বাচ্চারা এখন বড় হয়েছে, কিভাবে বলে বেশ্যা?
এখানে বোঝা যায় সরকারি হোটেল, সে লোকে কোনো মাত্রায় আইয়া চুপচাপ ঢুকে, চুপচাপ থাকে, চুপচাপ
আমরা কয়জন কবে?
লাস্ট টাইম খোয়ার লাগলো।
যায় কি কি সরকারি অফিসে?
নাসির চৌধুরীর বাড়ি নাই না, নাসির চৌধুরীর বাড়ি
হ্যাঁ,
নাসির চৌধুরীর বাড়ি, নাসির চৌধুরীর বাড়ি তোমার কি?
যাইছি, তার বাড়িতে আসবো না, আমার স্বামীর বাড়ি।
আর তুমি ডিভোর্স, আর তালাক প্রাপ্ত, ডিভোর্স জিজ্ঞেস করো তুমি।
আমার স্বামীর না, তালাক দেয় নাই, না, আমাকে তালাক দেয় নাই।
তোমার কবে বিয়ে করছে?
আপনারা বলাইছেন, আপনারা
কবে বিয়ে করছে?
বিয়া করছো যে এই ডকুমেন্ট তো নাই,
আমরা তো জানি না, বিয়ে করি নাই।
জিজ্ঞাসা করেন,
তালাক নাই, তোমার বিয়ার যে ডকুমেন্ট নাই, বিয়া
তুমি বিয়ে করো নাই?
বিয়া
আমাকে বিয়ে করো নাই?
কথা লম্বা করে লাভ নেই।
না, লম্বা করে লাভ নাই।
না কেন ওরা এগুলি বলতেছে ঠিক আছে, আর তোমার এইভাবে অত্যাচার করতেছে।
বিয়া আমরা জানি না বিয়া করছে উনি।
আর বলতেছে যে আমরা তোমার সন্তান না।
প্রুফ করো।
ওই যে প্রশ্ন প্রতিদিন সবসময় বলে না যাস না যাস, বারবার বলতেছে, তুমি কিছু বলো না।
প্রুফ করো, প্রুফ করো। বলতেছে না যে তুমি আমাদের বাবা না। কেন বলবে? বলো তুমি
দুদিন পরে পরে
আমার সন্তান কি
কেন বলবে?
অটোমেটিক
না এটা আমি বলবো,
তা তুমি বলো ওদেরকে, ওরা কেন বলতেছে?
কত বড় খারাপ হয়ে
তাহলে ওদের এত সাহস কেন বলার? তুমি যদি জানো যে আমি তোমার সন্তান, তাহলে ওদের এত কেন সাহস আমাকে না যায় বলার?
ওরা ওরা তোমার সব লুটটা পুটা খাওয়ার লেগে না যাস বলে, আবার বলে ড্যান করে করবো না কেন? করবো না।
এটা দিয়ে ঝগড়া করে লাভ নেই।
আমি ঝগড়া করি না, আমরা ঝগড়া করি নাই, ওরা করতেছে
ঝগড়া তো ওরা করতেছে।
ঝগড়াই পাতাইছ
না।
কি বলছে? ওদেরকে তো যে কথা বলি নাই, ওদেরকে তো কিছু বলি নাই, ওদেরকে যে তো কিছু বলিনি আমরা।
আমরা কি বলছি? আমরা কি বলছি? আমরা কি বলছি?
বাস বন্ধ করো।
ইয়া বসে বাই বাই শিকারি নাই ইয়া হামাই ইয়া বাই বাই ইয়া বাই বাই ইয়া বাই বাই দেড়
হ্যাঁ বন্ধ করছি। আমাকে যে অপমান অপদস্থ, আমাকে বেশ্যা বলছে, আমি যদি পারি ওদের বিচার করবো। নাসির চৌধুরী, আমি তোমার দিকে তাকায় তাকায় কিছু বলি না। এর আগে আমাকে বটি নিয়ে আসছে মারতে, আমি কিছু বলি নাই। তুমি আমার বাচ্চার বাবা, আমার স্বামী, আমি যেন কিছু বলি নাই। আমাকে এখন যেগুলা করছে এগুলোর বিচার আমি করব। আমি তোমার সম্মানের দিকে তাকাইয়া, আমি তোমার নাসির চৌধুরীর সম্মানের দিকে তাকাই ওদেরকে কিছু বলি নাই। আজকে তোমার সামনে এগুলো বলতেছে, তুমি কিচ্ছু বলতেছো না।
এইগুলো তো বলছে, তো তো দেখছি আমি, তো এগুলো তুই
তা বলতেছে যে তোমার বাচ্চা না আমরা, তুমি এটার উত্তর দাও আমাকে, এটা উত্তর দাও, আমরা কি তোমার সন্তান না?
তুই আমার বাচ্চাদেরকে নাজায়েজ বলে।